আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে নতুন কিছু গাউন কালেকশন নিয়ে। এই গাউনগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন, সামার ফ্রেন্ডলি গাউন। যারা নিতে যাচ্ছেন তারা নিতে চলে আসেন আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চার তলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। পাইকারি খুচরা দুটো অ্যাভেলেবেল আছে। আপনার ড্রেসগুলো গাউনগুলো দেখাচ্ছি। ওয়ান পিস গাউন হবে, প্রাইস পড়বে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন প্রাইস অনলি আটশো পঞ্চাশ, যেটাই নেন প্রাইস অনলি আটশো পঞ্চাশ। দেখেন এখানে কত সুন্দর লং ঘের দেওয়া আছে। এটা হচ্ছে ফুল গাউনের ভিউটা, ব্যাক সাইডটাও সেম প্রিন্টের হবে, সবগুলো অ্যালেক্স জর্জের মধ্যে হবে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এই গাউনগুলো দেখাচ্ছি। আরেকটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, দেখেন খুবই সুন্দর। দেখেন একটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর এই প্রিন্ট গুলো দেখেন, রেড কালারের ফুলের প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। খুব গাউন, লং গাউন আছে, এটা কিন্তু খুবই ঘেরাল একটা গাউন। প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা আপনারা এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আমরা কালারগুলো দেখা দিচ্ছি, যা যেটা লাগবে ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এই গাউনটা দেখেন, থ্রি পার্টের একটা গাউন, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঘেরটা দেখেন, এটা কত লং একটা ঘের, কত লং একটা ঘের। প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা আপনারা এই সুন্দর ঘেরওয়ালা গাউনগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা নেক্সট গাউনগুলো দেখছি, নেক্সটগুলো দেখাচ্ছি আমরা। দেখেন খুবই সুন্দর, প্রাইস অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ হলে আপনারা এই গাউনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এখন দেখাচ্ছে একটা পিঙ্কের মধ্যে, দেখেন এখানে কিন্তু মিডলে একটা লেস দেওয়া আছে, লেসের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে ড্রেস ড্রেসটা দেখেন একটা ফুল ড্রেসের ভিউটা, গাউনটার ভিউ হচ্ছে এটা। হাতাটা সবগুলো কিন্তু ফুল স্লিভ হবে, এখানে কিন্তু গলাতেও কিন্তু লেসের ওয়ার্ক করা আছে। দেখেন এটা কিন্তু ফুল স্লিভ হবে, এখানে কিন্তু হাতাটাতে কাট ওয়ার্ক করা আছে, আপনার কাটা সিস্টেম করা আছে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি আটশো পঞ্চাশ। এই ভিডিওতে যেটাই দেখছেন প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এখন দেখা যাচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে, দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে, এখানে যে বাটন দেওয়া আছে, গলায় একটা টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর। প্রাইস আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমরা একটা কালার দেখছি, একটা ব্রাউনিশ কালারের মধ্যে, দেখেন ইয়েলোইশ ব্রাউনিশ কালার একটা, প্রাইস আটশো পঞ্চাশ। যেটাই নেন না কেন প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ। হ্যাঁ, নেক্সট কালেকশনটা দেখো, রেড এর মধ্যে দেখাচ্ছে একটা, একদম রেড কালার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য। গলার পোর্শনটা দেখেন, এখানে কিন্তু সিকোয়েন্সিতে লেসের ওয়ার্ক করা আছে। প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, স্টক লিমিটেড, এগুলো কিন্তু স্টক লিমিটেড। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন। সবগুলো ফুল স্লিভ হবে, সবগুলো ফুল স্লিভ হবে, কিছু কিছু হাতে ডিজাইন করা আছে। লাস্ট ওয়ানটা দেখাচ্ছি একটা ব্লুর মধ্যে, খুবই সুন্দর, প্রাইস অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা হলে এই গাউনগুলো নিতে পারবেন। তো আমাদের সব লোকেশনটা আমরা দেখা দিতেছি আবার, এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়। সো ভিডিওটি ভালো থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।